হেই গাইজ, superman ফিরে এসেছে এবং এই নতুন superman ট্রেলারটা এক কথায় জোস। dcu হয়তো এই superman movie দিয়েই তাদের কামব্যাক করতে চলেছে। আমি abir, আর আজকে আমরা বিশ্লেষণ করব superman 2025-এর দারুণ ট্রেলারটি। প্রথমেই আমরা দেখতে পাই superman একজন মানবিক হিরো, যদিও সে মানুষ নয়, কিন্তু তার মধ্যে মানবতা মানুষের থেকেও বেশি। তার প্রচণ্ড আবেগ এবং অনুভূতি রয়েছে। এই ট্রেলারে superman কে একটা শক্তিশালী হিরো নয়, বরং মানবতার প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। এরপর আমরা দেখি গ্রিন ল্যান্টার্নকে, যিনি হয়তো superman এর সাথে মিলে কিছু সুপার ভিলেনের বিরুদ্ধে ফাইট করতে চলেছেন। দেখে বোঝা যাচ্ছে এখানে শক্তিশালী ভিলেনরা চ্যালেঞ্জ জানাতে আসছে, আর এই যুদ্ধে হয়তো superman এর মিরর এফেক্ট আল্ট্রাম্যানও থাকতে পারে। ট্রেলারের আরেকটা দারুণ অংশ হলো লেক্স লুথার, তার শয়তানি মাথা আর সাইকোলজিক্যালি হিট করার মতো ডায়লগ, পুরো ব্যাপারটাই এক ভিন্ন মাত্রা যোগ করেছে। dcu হয়তো এইবার তার ভিলেনদেরকে হাইলাইট করতে চলেছে, যা এই cinema টিকে আরও ইন্টারেস্টিং করবে। এই ট্রেলার দেখে আমি সত্যিই গুজবাম্প পেয়েছি। superman, তার ইমোশন, তার লড়াই সবকিছুই দারুণভাবে উপস্থাপন করা হয়েছে। তাই আমি এই ট্রেলারটিকে 5 out of 5 rating দেব। তো গাইজ, এটা ছিল superman 2025-এর trailer review. আপনাদের এই ট্রেলারটা দেখে কেমন লেগেছে কমেন্টে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।